সকাল সকাল এখন আমরা যাচ্ছি খেজুরের রস খেতে, ঠিক আছে? গোপাল একটু হাই করে দাও ভাই। এখানে আছে আমার এই পাশে আছে আরেক বড় গোপাল, হাই করে দাও।
আরে
এই যে মানু, মানু ওদিকে রাকেশ আছে, গাড়ি চালাচ্ছে। আমরা এখন সকালবেলা যাচ্ছি রস খেতে। কোথায় যাচ্ছি?
রস খেতে আমরা বিশাল রস খাই। হ্যাঁ,
ডাক্তার বলেছে প্রতিদিন রস খেতে। রাকেশ আসছে। আমরা খুব ডাক্তারের কথা শুনে চলি।
ওই দেখো ডাক্তারের কথা শুনে দৌড়াচ্ছে।
ডাক্তারের কথা শুনে দৌড়াচ্ছে, রস যাচ্ছে আর আমরা রস খেতে যাচ্ছি। রস পাবো তো?
ঠিক বলতে পারছি না।
ও হলুদ হয়ে গেল।
এই রোদ্দুরটা ওঠাটাই তো ভালো লাগে না। ভাবছি বাড়া যেতে ওভার বাড়া একটু আগে আগে ফোন করতি।
আরে বাড়া অন্ধকার দেখছিস তুই?
হ্যাঁ,
অন্ধকার ছিল, তুই দেখছিস বাড়া?
তো অন্ধকারে তো যাবো। কি
হ্যাঁ, লোকগুলো তো মানুষ, ওরা ঘুম নেই তোদের। ও দারুণ ভাই,
ভিউটা দেখো, ও সেই লাগে,
দাদা টান দেবো।
জায়গাটা দেখ বাড়া।
হেভি লাগছে।
করে নাই না গোপাল, তাকাও। ও জায়গাটা দেখো, সুন্দর লাগছে।
কুয়াশাটা সেই লাগছে, হালকা হালকা কুয়াশা।
বল ভাই, আমরা কি খেতে যাচ্ছি?
খাইজুরের রস,
কি খেতে যাচ্ছি ভাই? এ ভাই কি খেতে যাচ্ছি বল ভাই? এ ভাই বল ভাই, ভাই বল ভাই, কি খেতে যাচ্ছি বল?
খাইজুরের রস, খাইজুরের রস,
হচ্ছে না আরেকবার। এ ভাই কি খেতে যাচ্ছি আমরা ভাই? ভাই কি খেতে যাচ্ছি ভাই? কি খেতে যাচ্ছি?
খাইজুরের রস, খাইজুরের রস।
চল
এই বাড়িটা
বাদিক করে চাপার আগে দেখ আসে নাকি, তারপর গাড়িটা লাগাচ্ছি। সব আছে, না থাকলে এখান দিয়ে ম্যানেজ হয়ে যাবে।
চলো চলে এসছি।
টাইম হচ্ছে লাভ নেই, এখানে ওই জায়গায়
এই গাছগুলো দিয়ে রস পাড়া হয়। সব হাঁড়িগুলো নামানো হয়ে গেছে,
হ্যাঁ পরিষ্কার করে
যে রস চলে এসছে।
উনি তো, হ্যাঁ ঠিক আছে, এই মুখ কাকার মুখ বলে
মাসি
একদম অল্প রস।
অল্প হয়েছে, বেশি হয়নি।
হ্যাঁ রস হয়নি বেশি কাকা, প্রচুর জ্বালানি লাগে রে, জ্বালানি লাগে
দেখি কাকা, এইটা এক হাঁড়ি হয়েছে, আর এইগুলো মোটামুটি হাফ হাঁড়ি।
এই লাস্ট ওর মুখে
পরের যে রসটা, ওই রসটা পৌষ মাসের শেষের দিকে লাল হবে রসটা।
হ্যাঁ, এখন রস মিষ্টি হয়নি, আমরা আমরা কেউ মুখে দেয়নি, একটা বাচ্চাও পর্যন্ত খাবে না।
হুম, এটাই।
কেন
এখনকার রস মিষ্টি না, রস মিষ্টি হবে ফাল্গুন মাসে।
তেমনি খাওয়া যায় না?
হুম, খাওয়া দাওয়া নাকি
হ্যাঁ, খাওয়া যাবে না, কি হয়েছে, মিষ্টি কম। এই
ওই না, এ রস লাল হয়েছে।
আমাদের সব রস খাবে সেই।
সেটা ধরা লাগবে না।
না ছেড়ে দাও।
মনে খা খা খা, তাড়াতাড়ি বল কিরকম লাগছে।
হুম
সেই সেই দারুণ।
সব কোথায়?
বেঁচে দেখ।
আর কেউ আছে?
হ্যাঁ আছে তো, ওর জন্য রাখো। তুই কর, তুই ভিডিও কর।
দে দাও দাও দাও,
অনেক হুম
সন্ধ্যেবেলা পারবে সেই
মিষ্টি আছে, বাট যতটা মিষ্টি মানে হালকা একটু কম মিষ্টি, মিষ্টি ভালো আছে।
ছেড়ে ছেড়ে অনেকটাই তো হয় একটা হয়তো।
যতটা মিষ্টি হওয়ার কথা সে মিষ্টি হবে, আমি বলছি তো।
হুম খাঁটি রস, মিষ্টি হোক না হোক খেয়ে মজা,
আমার একটা দিস তো।
হ্যাঁ, খাঁটি রস খাও।
কোনো ভেজাল নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সব এরকম খাঁটি পাওয়া না, ওই যে সব বিক্রি হয় ও চিনির জল।
তাই তো দাদু? হ্যাঁ
না আমরা তো এখানে আসি কেন?
আর আজকাল আর বলতে ও চিনির জল, ওর ওই আটটা দুটো সন্ধে পর্যন্ত ভালো থাকে। আর দেখলি তো আমি আসলাম ওই পড়ি।
চেক করো, চেক করো, সবাই চেক করে বলো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
সুন্দর,
কি মনে হচ্ছে, মালে ভেজাল আছে নাকি মালটা খাঁটি আছে?
হ্যাঁ ভালো ভালো।
ও তো ভিডিও টিডিও দিতে গেলে ভেজালের কথা উঠবে, এটা কোনো কথা না। তাই তো কাকা?
কাকারে ভাইরাল করে দেবো না? কাকারে সবাই সব দেশ দিয়ে দেখবে,
বুঝলিস ভাই?
হুম হুম ফার্স্ট একটু দেখা তুলে।
ক্যাটলি নিয়ে এখন
পুরো খাঁটি খেজুরের রস,
এই সেই মালটা দিয়ে গরম, হ্যাঁ গরম রুটি দিয়ে ভাই,
রুটি হবে গরম গরম।
হ্যাঁ ঠিক ঠিক, একদম।
তুই যদি দুই পিস খাস তুই ছ পিস রুটি খেয়ে নিবি।
হ্যাঁ ধরবে দুই কিলো।
যে রস এখানে জাল দেওয়া হয়।
তুই ওই কাজের সাইডে নিয়ে যায় কারোর জন্য
টেস্ট করে দেখতে হবে বেশি টেস্ট করে দেখলাম,
আমার এক কিলো রাখিস, ওর এক কিলো আর ইসের এক কিলোই হবে।
কেরিয়ারটা দিও আমারে। ঘুটি গেলে হরিবল হয়ে যাবে সব রাস্তার মধ্যেখানে, ভাত মাত দিয়ে হবে একসাথে বাইরে হয়ে যাবে।
তাই না?
এরা কিসে পাঁচশো পাঁচশো করে দুটো ওয়েট করা, বুঝলি?
সুপার বাইক। না না অসুবিধা হবে না,
ওই রকম যদি গায়ে লাগে হয়।
ও মুছে নেবো।
হাত দিয়ে একটা আঙুল দিয়ে মুছে দিলে হয়ে যাবে।
হরিবল তো হয়ে গেল সব কিছু।
তোর কতটা রে?
এক কিলো, আমার এক কিলো
কিলো ধরবে এতে?
আমার এক কিলো।
আমার দু কিলো।
তো ধরবে?
হ্যাঁ ধরবে না মনে হচ্ছে।
হ্যাঁ এক কিলোই ধরবে।
দাদা তোমার হবে তো এতে ঘুরে?
হ্যাঁ ঘুরে হয়ে যাবে।
তুই কতটা করছিস?
কতটা হচ্ছে ও
এখন কতটা হয়েছে বলতো?
এক কিলো, এক কিলো
এক কিলো
তোমার এতে এক কিলোর বেশি
এটা বেশি হয়ে গেছে, দু কিলো
বেশি
হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেলে বেশি হলে কমায় দেবো।
বেশি হয়নি।
ওই দেখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপাল ভাই আমার ফেমাস বয়, দুই পাশে দুই গোপাল, মাঝখানে শাইনিং সুরাজ।
ভাই রাজাস রাজাস
হুম,
নাকি পাতিয়াস?
পাতিয়াস।
ওই যে রাজাস।
হ্যাঁ ওই যে রাজহাঁস।
রাজা তোদের ওই বাঁ সাইডের রাস্তায়
সোনা মনে
ছিল পলি বলে একজন, ওইখানে বাড়ি, দোতলা বাড়ি।
আরে
কি পরে রয়েছে বাড়াটা? চাদর। কার বাড়া সোয়েটার না চাদর পরে আছে?
ওই ভোরবেলা নিয়ে যায় না চাষিরা।
সোজা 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 সোজা।
কোন দিকে?
চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার, টাটা।